আচ্ছা মামা, সারাদিন তো আড্ডা দিলাম, বাংলাদেশ নিয়ে কিছু তোর প্রশ্ন করি।
এই সারাদিন আড্ডা দেওয়া করতে এই প্রশ্নটা কিলে করতে এলি, মানে একটু মানে মনটা ভালো তোর কি কোথায় না, এই সারাদিন রাতের একটা পর্যন্ত খেলা দেখার পরে, ঠিক আছে,
না না না, কারণ দেখ, তোর আমার তো তুই আর আমার সাথে তোর আর আমার দেখা হইলেই খেলা নিয়ে টপিক থাকবে। ইদানিং গ্যাপ পড়ে গেছে খেলা নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, তুই ফুটবল নিয়ে কথা কও, তুই ফুটবল নিয়ে কথা কবি যে সামনে ইউরো চলে, তারপর সামনে কোপা আমেরিকা শুরু হইব, এগুলো নিয়ে কথা কও।
না না, ক্রিকেট নিয়ে, কারণ তোর ফুটবল নিয়ে বলবো, ফুটবল তো অন্য দেশ খেলে, সমস্যা নাই।
হ্যাঁ
কিন্তু তুই আর আমি তো আগে সব আড্ডা দিতাম যে সব খেলা সম্পর্কিত।
হ্যাঁ
বিশেষ করে তুই ব্রাজিল সাপোর্ট করস, আমি আর্জেন্টিনা সাপোর্ট করি, এটা নিয়ে তুমুল দুজনের হইতো, দুজনে আবার গঠনমূলক সমালোচনা হইতো।
হ্যাঁ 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 আচ্ছা কর।
তো এবার তোরা ক্রিকেট নিয়ে কিছু প্রশ্ন করি। ক্রিকেট নিয়ে বেশি দূরে করবো না। তোর এই যে বাংলাদেশ দুই দিন ধরে ইউএসএর সাথে হারতেছে, লজ্জাজনক ভাবে হারতেছে দুইটা ম্যাচে, তো এটা নিয়ে তোর অনুভূতি কি?
হ্যাঁ এই যে তুই ব্রাজিল আর আর্জেন্টিনার কথা বলি না, এই ব্রাজিল আর আর্জেন্টিনার কিন্তু বাংলাদেশের মানুষ প্রচুর সমর্থন করে কিছু ফুটবলে।
হ্যাঁ হ্যাঁ
তো হেদর দরকার আমাদেরকে কিছু প্রতিদান দেওয়া।
হুম
তো উনিশশো সাতাশির দিকে আটাশির দিকে আর্জেন্টিনারা বাংলাদেশ তিন শূন্যতে হারিয়েছিল, আবার ফুটবল খেলা মনে করিস না, একটা ওয়ান ডে সিরিজ ছিল, বাঙালি তিন শূন্যতে জিতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এখন যেহেতু আমাদের এই দুর্দিন যেতেছে, তো তাদের উচিত তারা আবার কি একসাথে ব্রাজিল আর্জেন্টিনা আর বাংলাদেশ একটা ত্রিদেশীয় সিরিজ হবে, ক্রিকেট সিরিজ, আমরা তাদেরকে এখানে হারাবো।
ক্রিকেট সিরিজ। আচ্ছা আচ্ছা হ্যাঁ
কারণ মামা বিশ্বকাপের আগে যদি ইউএস এর সাথে তুই হারস, তাও দেখ প্রথম খেলায় বাঙালি আগে ব্যাটিং আগে ব্যাটিং করছে না, হ্যাঁ আগে ব্যাটিং করছে, পরে ইউএসএ, ইউএসএ একত্রিশ বল লাগে ষাট রান, ওই ম্যাচ ইউএসএ জিতছে।
হ্যাঁ হ্যাঁ পরে বলি। হুম
আচ্ছা ঠিক আছে, নিতেই পারে, পরে ব্যাটিং করলে প্রেশার সামলাই হয়তো ওরা খেলাটা জিতে গেছে। বাঙালি প্রেশার কন্ট্রোল করতে পারে নাই, ওরা প্রেশার কন্ট্রোল প্রেশারটা কন্ট্রোল করছে।
হুম
প্রেশার কন্ট্রোল বলে ভুল হবে, মোমেন্টামটা আমাদের ছিল একত্রিশ বলে ষাট মানে পুরো মোমেন্টামটা আমাদের।
হুম
ওইখান থেকে তারা প্রেশার কন্ট্রোল করছে, ম্যাচটা বাইর করে নিয়ে নিছে। কিন্তু সেকেন্ড ম্যাচে তুই দেখ বত্রিশ বলে আটত্রিশ রান লাগে, বত্রিশ বলে যখন আটত্রিশ রান লাগে উইকেট আছে আর পাঁচটা, এই খেলা কিভাবে হারে?
মাঝে মাঝে এদিকে তাকাই।
এটা বাংলাদেশ সেকেন্ড ইনিংসে, তার মানে চিন্তা করি আছে কত ভালো খেলছে।
সেকেন্ড ইনিংসে ইউএসএ কত ভালো খেলছে, একটা সংকট দল যেখানে পাকিস্তান, ইন্ডিয়া, ওয়েস্ট ইন্ডিজ।
এখন তুই যে বলতেছস, এক এক মিনিট মামা, এক মিনিট।
হ্যাঁ
এখন তুই যে বলতেছস আর্জেন্টিনা, ব্রাজিল আর বাংলাদেশ তিন দেশের সিরিজ খেলার জন্য ক্রিকেট, তোর ইউএস এর সাথে কিন্তু আমরা সবাই ভাবছি কি বাংলাদেশ অনায়াসে জিতবে।
হ্যাঁ হ্যাঁ
ইভেন তুই বলছিলি যে ইউএস এর সাথে সবাই ফর্মে হয়ে যাবে, খুব মানে গর্জন দিবে, হুঙ্কার দিবে, কিন্তু তোর এটা ত্রিদেশীয় সিরিজে এখানে বাংলাদেশ হারিয়ে গেছে, তোর তোর ব্রাজিল বা আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে গেছে, তখন তোর কেমন লাগবে?
হুম না এটা কখনোই হবে না। আমরা খেলা দিব মিরপুরে, মির মিরপুরে আধা ঘন্টা খেলার পরে ব্রাজিল আর্জেন্টিনা বলবো যে প্রয়োজনে দশ মিনিট ফুটবল খেলবাই, তাও মাফ করে দে, ওইটা হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হলো, ওটা আলাদা হিসাব, ওটা আলাদা হিসাব। হুম হ্যাঁ ওইটা না, তোর এখন তোর আর্জেন্টিনা মাঠে খেলা হয়েছে বা ব্রাজিল মাঠে খেলা হয়েছে, আবার ক্রিকেটে ওদের সাথে হারিয়ে গেছে, তখন তোর কেমন লাগবে?
আর কোনো প্রশ্ন আছে? তখন তখন হারতেই পারে।
হুম
তখন দেখা যাবে যে তখন খেলার আগে যখন দেখবো যে ব্রাজিল অথবা আর্জেন্টিনা মাঠে খেলা, তখন পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্কোর দেখবো, আর কিছু করার নেই, কারণ তখন হারতেই পারে।
হুম
কারণ ইউএস এর মাঠে ওইখানে আমাদের যে কোনো একজন বিশ্বসেরা খেলোয়াড় বলছে তিনটা পিচ, ওরা পিচগুলো বুঝতে পারে নাই। তো ব্রাজিল আর্জেন্টিনার মাঠটাও কি পিচ বুঝতে পারবে না, এটা স্বাভাবিক মামা। আমাদের জন্য আমাদের গর্ব, আমাদের অহংকার হচ্ছে মিরপুর। আর কোনো প্রশ্ন?
আরেকটা প্রশ্ন আছে তোর, তোর ক্যাপ্টেন নিয়ে যে এত ট্রল করে,
মায়ের দোয়া বাংলাদেশকে।
হ্যাঁ, ক্যাপ্টেন নিয়ে ট্রল করে, ক্যাপ্টেন নিজেই নিজেকে ট্রল করার সুযোগটা দিছে।
ক্যাপ্টেন নিয়ে তুই কি বলবি?
কেন দেখ, একটা ক্যাপ্টেন যখন বিশ্বকাপে যাওয়ার আগেই বলে এই বিশ্বকাপ থেকে তেমন কিছু আশা করার নাই, এই কথাটা কিন্তু মামা জিম্বাবুয়ে বলে না, জিম্বাবুয়ের মতো দল অথবা যে কোনো একটা দল, পাপুয়া নিউ গিনি বল, কানাডা বল, ওরা কিন্তু এভাবে কথা বলে না।
হুম হুম
তো একটা ক্যাপ্টেন যখন, হ্যাঁ একটা ক্যাপ্টেন যখন উগান্ডা কিন্তু বিশ্বকাপের যে দলটা যেভাবে ওরা ঘোষণা করছে, এটা কিন্তু ওদের একটা অন্যরকম সুন্দর লাগছে আমার কাছে।
রিসেন্ট উগান্ডাও আছে। অবশ্যই।
তো এখানের ভিতর তুই যদি বলো যে কি একটা ক্যাপ্টেন, ওদের দেশে ক্যাপ্টেনও বলে নাই যে এই বিশ্বকাপ থেকে আশা করার কিছু নেই, ওইখানে আমাদের ক্যাপ্টেন এগুলো বলতেছে যে আশা করার কিছু নেই।
হুম
তারপর দর্শকরা অনেক কিছুই বলবে, এটাও বলে। একটা দর্শক খেলা দেখতে যায় দুশো টাকার টিকিট দিয়ে, দুশো টাকার টিকিটটা অনেক সময় ব্ল্যাকে কিনে পাঁচশো থেকে ছয়শো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়েও কিনে। তোর বাসায় স্টেডিয়ামের সাথে তুই জানো, একটা পঞ্চাশ টাকা বার্গার খায় দুশো টাকা দিয়ে, আচ্ছা অথবা দেড়শো টাকা, তিরিশ টাকার একটা বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে একটা ডিম আছে, এটা মনে করেন পঞ্চাশ টাকা মূল্য, এটা খায় এক দেড়শো টাকা দিয়ে, বিশ টাকার পানি খায় পঞ্চাশ টাকা দিয়ে।
হুম আবার আসার সময় কমিয়ে যায়।
একটা দর্শক খেলার জন্য দুই গুণ তিন গুণ টাকা খরচ করে, সেখানেও তারা দর্শকদেরকে নিয়ে এগুলা বলে।
হুম হুম
এখন এই ক্যাপ্টেনকে নিয়ে কি বলবে? আর ক্যাপ্টেন না শুধু, আমাদের সংবাদ সম্মেলনে যেই আসে সেই কিন্তু উল্টাপাল্টাই বলে।
বিশেষ করে অজুহাতটা বেশি দেয় মামা, অজুহাত মারাত্মক অজুহাত।
অজুহাতটা বেশি দেয়, ওই যে তিন নাম্বার যে হাতটা সেটা হচ্ছে অজুহাত। এখন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, লাস্ট একটা টি টোয়েন্টি আছে, সত্যি কথা বলতে আমি জানি না কবে, কারণ আমি দেখবো না, দেখার ইচ্ছাও নেই। তো আপনারা খেলা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।